আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা শুনলে আপনার চোখ খুলে যাবে। তো তা হলো, একজন নারী মারা যান, তার ঘটনা একজন শায়েখ বর্ণনা করেছেন, যিনি সে সময় উপস্থিত ছিলেন যখন কবর দেয়া হচ্ছিল। তিনি বলেন, শুরুর থেকেই পরিস্থিতি তেমন ভালো ছিল না। গোসল করানোর পর থেকেই আমি বুঝতে পারছিলাম পরিস্থিতি ভালো না, কারণ এ বিষয়ে তার তিরিশ বছরের অভিজ্ঞতা রয়েছে। এবং শরীর থেকে যে গন্ধ আসছিল, প্রথমে উনি ভাবলেন ঠিক আছে, এমন হতেই পারে। তিনি বিষয়টি উপেক্ষা করছিলেন এটা ভেবে যে হয়তো এমনিই এমন গন্ধ আসছে লাশ থেকে। তিনি বলেন, লাশটিকে খাটিয়ে রাখা হলো এবং তাকে নিয়ে কবরস্থানে বা কবর পর্যন্ত নিয়ে যাওয়া হলো। সাহেব বললেন, কবরস্থানে আমরা অনেক লোকজন ছিলাম, একটা গাড়িকে উল্টিয়ে দিতে যতজন লোক প্রয়োজন মোটামুটি ততজন লোক ছিলাম আমরা কবরস্থানে। তো এখন আমরা নারীটিকে তুলে কবরে রাখতে যাচ্ছিলাম, কিন্তু তাকে তোলা যাচ্ছিল না। পাঁচ থেকে দশজন ভাই মিলে নারীটিকে তোলার চেষ্টা করছিল, কিন্তু তাকে তুলতে পারছিল না। এজন্যই সাহেব বললেন যে আমার মনে ছিল যে আমরা এতজন ছিলাম যারা চাইলে পুরো গাড়িটিকে উল্টোতে পারবে, কিন্তু এই লাশটি ছিল ছোটোখাটো হালকা, কিন্তু তবুও তাকে খাটিয়া থেকে তোলা যাচ্ছিল না। সমস্যাটা কোথায়? তারা সর্বোচ্চ চেষ্টা করল, কিন্তু লাশটিকে খাটিয়া থেকে একটুও ওঠানো গেল না। তিনি বললেন, আমি সব ধরনের ফিকিহি বিষয়গুলো পড়েছি, অনেক বই পড়েছি, কিন্তু সেগুলোতে এমন কিছু পাইনি। কখনো লাশ থেকে রক্ত ঝরলে কি করতে হবে, কোনো হাড় ভাঙা থাকলে কি করতে হবে, বা যদি লাশটিকে টুকরো টুকরো করে কাটা থাকে তাহলে কিভাবে গোসল দিতে হবে, দাফন করতে হবে, এগুলো পড়েছি। কিন্তু আমি কখনোই এমন কোনো পরিস্থিতির কিছু পড়িনি। তাই আমি আমার এক সাহেবকে ফোন করতে বাধ্য হই। আর পরিস্থিতিও যেহেতু অনেক খারাপ ছিল, এমনকি তার সাহেবকে কল দেওয়ার আগে তিনি কবরটির মাঝ বরাবর দাঁড়িয়ে তার এক পা এক পাশে এবং আরেক পা অন্য পাশে রেখে তার দুই পায়ের মাঝ বরাবর কবর রেখে লাশটিকে অনেকভাবে নামাতে সাহায্য করার চেষ্টা করে।
কিন্তু সমস্যা হচ্ছে কোনোভাবেই লাশটিকে ওঠানো যাচ্ছিল না। তাই অবশেষে তিনি হাল ছেড়ে দেন এবং বলেন, আমি আমার সাহেবকে ফোন করে জিজ্ঞাসা করে দেখি এখন কি করতে হবে। তো তিনি তার এক সাহেবকে কল দেন এবং খুব দ্রুত তাকে পুরো ঘটনা বোঝানোর চেষ্টা করেন এবং বলেন, এই হচ্ছে অবস্থা, আমি এখন কি করব আমি জানি না, আমার কি করা উচিত। তো তার সাহেব তাকে কুরআন পড়তে বললেন। তিনি বললেন, আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি জানি মৃত ব্যক্তি তো কুরআন পড়া শুনতে পাবে না, তাহলে কেন আমি পড়ব? তার সাহেব বললেন, পড়তে থাকো, কারণ আমার কাছেও এই এর কোনো উত্তর নেই, তাই তুমি পড়তে থাকো। তিনি বললেন, ঠিক আছে। এবং তিনি লাশের কাছে কুরআন পড়তে শুরু করলেন এবং বললেন, আমি কুরআন পড়ে কিছু আয়াত পড়লাম, সূরা ইয়াসিন থেকে কিছু, সূরা কাহাফ থেকে আরও কিছু সূরার আয়াত পড়তে থাকলাম। তো একটি লাশকে কবর নামানোর জন্য সর্বপ্রথম পা নামানো গুরুত্বপূর্ণ। আমি লক্ষ্য করলাম লোকজন তার একটি পা তুলতে সক্ষম হয়েছে। কল্পনা করে দেখুন, এতগুলো লোক একটি পা তুলতে সক্ষম হয়েছে। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, কিছু না হওয়ার চাইতে এইটুকু হওয়াও অনেক ভালো। তিনি বলেন, আমি কুরআন পড়তেই থাকলাম এবং সেই নারীর তিনজন ছেলে মিলে নারীর লাশটিকে কবরে নামানোর জন্য উঠালো এবং তিনি তখনও কুরআন পড়ছিলেন। তিনি বলেন, হঠাৎ কেউ একজন আমাকে ডাক দিল এবং কোরআন তেলাওয়াত বন্ধ করতে বলল। তখন আমি লক্ষ্য করলাম হঠাৎ লাশসহ ছেলেগুলো কবরে পড়ে গেল, কারণ হঠাৎ করে লাশটি আবার অনেক ভারী হয়ে গিয়েছিল এবং তারা তা সহ্য করতে পারেনি। তো লাশসহ তারা নিজেরাও কবরের ভিতরে পড়ে যায়। তিনি বললেন, এটা কি হলো? তোমরা তোমাদের মায়ের লাশের সাথে এমন করলে কেন? তারা বলল, আল্লাহর কসম, আমরা কিছু জানি না। হঠাৎ করে তিনি অনেক ভারী হয়ে যান এবং আমরা তাকে আর ধরে রাখতে পারিনি। তিনি বললেন, যাই হোক। এরপর আমি কবরের ভিতরে নামি। আমি বিভিন্ন নির্দেশনা দিচ্ছিলাম এবং কুরআন পড়ছিলাম, পড়তেই থাকলাম এবং পড়া বন্ধ করলাম না। তিনি বললেন, যেহেতু আমি একজন অপরিচিত লোক, তাই আমি লাশটিকে স্পর্শ করতে পারবো না, কারণ এখানে তার মাহরামরা রয়েছে।
তার ছেলেরা রয়েছেন, তাই আমি তার লাশ স্পর্শ করতে পারবো না যতক্ষণ না সে সম্পূর্ণ একা, অর্থাৎ সাহায্যের জন্য কেউ না থাকে। তাই আমি সেখানে শুধু পরামর্শ দিচ্ছিলাম যে এভাবে এই কাজ করো। এবং নারীটির একটি ছেলে খুব কান্না করছিল। তখন শায়েখ তাকে জিজ্ঞাসা করলে কি হয়েছে? সে বলল, আল্লাহ খালিক, আল্লাহ আপনাকে সুরক্ষিত রাখুক, দয়া করে আমার মায়ের ব্যাপারটা গোপন রাখুন, কাউকে বলবেন না। শায়েখ বললেন, আমি তো এমন কিছুই দেখিনি, তুমি কিসের কথা বলছো? সে বলল, ঠিক আছে, আপনি শুধু আমার মায়ের নামে কাউকে কিছু বলবেন না, তাহলেই হবে। কিন্তু শায়েখ তার কথায় কিছু বুঝতে পারল না। এরপর শায়েখ কবর থেকে উঠে আসার সময় ছেলেটি বলে, আমি কি আমার মায়ের চেহারা আরেকবার দেখতে পারি? শায়েখ বললেন, ঠিক আছে, আমি কবর থেকে উঠে আসি, তারপর তুমি দেখো, কারণ আমি তাকে দেখতে পারবো না। তারপর শায়েখ উঠে আসে। তারপর ছেলেটি তার মায়ের চেহারা দেখে এবং প্রচুর কাঁদতে লাগে, কবর থেকে উঠে আসে। এরপর তারা দাফন এবং অন্যান্য কাজ সেরে এলো এবং সেই ছেলেটি আসলে কবরের ভিতরে থাকা অবস্থায় শায়েখকে কথা দিয়েছিল যে কাউকে কিছু বলবে না, কবর দেওয়া শেষে আমি আপনাকে সব বলবো। তো যখন কবর দেওয়া শেষ হয় তখন ছেলেটি কাঁদছিল। তিনি ছেলেটিকে একটু দূরে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, কাঁদছো কেন? ছেলেটি বলে, না না, আমি আপনাকে বলবো না। শায়েখ বলল, তুমি কথা দিয়েছিলে যে তুমি আমাকে বলবে। সে বলল, আমি বলতে পারবো না। শায়েখ বললেন, কথা দিয়েছিলে, বলতেই হবে। তখন সে বলল, যাকে কবর দেয়া হলো সে আমার মা নয়। শায়েখ বললেন, আমার কাছে সব প্রমাণ আছে যে উনি তোমার মা। সে বলে, আল্লাহর কসম। শায়েখ যখন তার গোসল করানো হচ্ছিল তখন আমি সেখানে ছিলাম এবং তার চেহারা তখন সাদা ছিল এবং আল্লাহর কসম, যেটা আমি এখন দেখেছি তা হচ্ছে কালো পাথরের মতো চেহারা, তাই এটা আমার মা হতে পারে না। এই বলে সে কাঁদতে থাকলো। শায়েখ বললেন, আমাকে বলে সমস্যাটা কি হয়ে? সে বলে, না শায়েখ, আমি আপনাকে বলতে পারবো না। এবং সে চলে যাওয়ার ঘটনা শেষ। তারপর কয়েক মাস পর আল্লাহর ইচ্ছায় আমি কবরস্থানে এক জানাজার নামাজ পড়াই এবং সেখানে আমার কাছে দাঁড়িয়ে বড় দাঁড়িয়েওয়ালা এক ব্যক্তি আসে।
গায়ে গাতরা পড়া ছিল এবং তার কপালে সেই তার দাগ দেখা যাচ্ছিল। এসে বলে, শায়েখ, আমার কথা মনে আছে আপনার? শায়েখ বলে, না, আমার মনে পড়ছে না। তখন সে বলে, আপনার মনে আছে কিছু মাস আগে একজন নারীর কবর দেওয়ার সময় লাশটিকে কবরে নামানো যাচ্ছিল না? আমি তার ছেলে। শায়েখ বলল, আচ্ছা, আগে তুমি দেখতে অন্যরকম ছিলে মনে হয়। সে বলে, জি আলহামদুলিল্লাহ, আমি তাওবা করেছি এবং আগের থেকে পরিবর্তন হয়ে গেছি। শায়েখ বললেন, তাহলে তুমি কেন কারণ না জানিয়েই চলে গেলে সেদিন? সে বলল, আজকে এখন আমি আপনাকে সব বলবো কি হয়েছিল। শায়েখ জিজ্ঞাসা করলেন, কি হয়েছিল? সে বলে, সে কখনো এক রাকাত নামাজও পড়েনি, তার পুরো জীবনে কোনোদিন নামাজ পড়েনি। হয়তো সেই কারণেই তার শরীর কবরে যেতে চাচ্ছিল না। এটা দেখে আমি কান্না করে শুরু করি। আর সর্বশেষে আমি যেটা দেখি তা হচ্ছে, যখন আমি তার মুখের কাপড় সরিয়ে তাকে দেখি, তার চেহারা সম্পূর্ণরূপে কালো হয়ে গেছে। এটা আমার মা হতে পারে না। তাই আমি আরও বেশি চিহ্নিত এবং আরও বেশি ভয় পেয়ে যাই। এটিই হয়েছিল সেদিন। তো শায়েখ বললেন যে নামাজ না পড়ার জন্য তার সাথে এরকম হয়েছিল। তার সাক্ষী অনেকেই রয়েছেন, তাই নামাজ পড়ুন সকলেই। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।